Good morning, সুপ্রভাত, welcome to my channel Day with Srabonti. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আমার সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। এখন সকাল সাতটা বাজে। তা ঘুম থেকে উঠে চালটা মেপে ধুয়ে রাখলাম। আর আমরা সকাল থেকে যে মাথার ঘাম পায়ে ফেলে কিভাবে যে কাজ করি সেটা তো পুরুষরা বোঝে না, শুধু বলে তোমরা কী করো বাড়িতে, তাই না? তা আমরা কী করি, ওরা যেরকম বাইরে সামলায় তেমন আমরা ঘর সামলাই, তাই না? কিন্তু আমরা নারী, আমরা সব পারি, তাই তো? কারণ আমরা ঘরও সামলাতে পারি, আবার বাইরের দিকেও,
আবার বাইরে গিয়েও কাজ করতে পারি।
সারা দিন কর্তামশাইরা বাইরে গিয়ে যেভাবে কাজ করে, মাথার ঘাম পায়ে ফেলে, সেরকম কিন্তু আমরা ঘরেও করি, কিন্তু ওরা বোঝে কোথায়, তাই না? একটা যদি এদিক দিয়ে ওদিক হয় তখনই বলে তোমরা ঘরে বসে করোটা কি? ওরা তো আর বোঝে না, তাই না? আমাদের কত কাজ থাকে ঘরে, কিন্তু তার জন্যে কিন্তু আমরা কোনো মাইনে পাই না, তাই না? শুধু সংসারটাকে ভালোবাসি বলে ভালোবেসেই কাজ করে যাই। তারপর পরিণামে হয়তো একটু আশা করি ভালোবাসার, তাই না? তো এইরকম ঘরে ঘরে আজকাল অনেকে নারীর এরকম কথা শুনতে হয়, তাই তো? তা অনেক জ্ঞানের কথা বললাম, এবার আমার ব্লগে আসা যাক। এই যে সকালবেলা চা করে নিলাম। চা খেতে গিয়ে দেখি বিস্কুট নেই, তা বিস্কুটটা বার করে কৌটোয় ভালো করে ঢেলে রেখে দেই গুছিয়ে। তারপর একা একাই চা খাবো। আজ তো কর্তামশাই নেই, কর্তামশাই সকাল সকালই বেরিয়েছে। তা আসতে এই প্রায় হবে দুটো বাজবে, তার মধ্যে আমার কাজ কমপ্লিট করে নিতে হবে। তা মেয়ে ঘুমোচ্ছে, তা মেয়েকে ডেকেও দিলাম। মেয়ে তো চা খায় না, তা আমাকেই একা একা চা খেতে হবে। মেয়েকে টিফিনটা দেবো। আজকে ভাবছি একটু মাথায় তেল ম্যাসেজ করব। আর সত্যি কথা, আর তেল ম্যাসেজ করলে না ঘুমটা ভীষণ পায়। তা সেরকমই চিন্তাভাবনা আছি, দেখা যাক কতটা কী করতে পারবো। তা একা একাই করি, আজকে একটু ভাবছি মেয়েকে বলবো। তাই যে বিস্কুটটা ঢেলে নিই। আর এর মধ্যে প্রথমেই প্যাকেটটা খুলতে গিয়ে দেখি একটা বিস্কুট ভাঙা, তার জন্য ওই বিস্কুটটা আমি খাবো, তার জন্য রেখে দিলাম। আর এই বিস্কুটগুলো এত হালকা হয় না, একটা বার করতে গেলে আর একটা ভেঙে যায়, তাই আস্তে আস্তে করেই ঢুকিয়ে রাখছি। এদিকে চা খেতে খেতে ব্রহ্মকুমারী চালিয়ে দিলাম, বাবার মুরলি। মুরলিটা শুনতে শুনতে, গান শুনতে শুনতে আমার চা খাওয়াও হয়ে যাবে, অনেক কাজটাও এগিয়ে যাবে। ওই যে চালিয়ে দিচ্ছি গান, এবার শুনবো আর কাজ করব। তা এবার ফ্রিজে কি আছে দেখলাম, দেখছি সব সবজি শেষ হয়ে গেছে, কিন্তু কি করব। যাকে হাফ পেঁপে রয়েছে, ওই পেঁপেটা বার করে নিই। আজকে পেঁপে সেদ্ধ আর ডিম করে নেবো।
ডিম আলু সেদ্ধ বসানো হয়ে গেল, তার সাথে পেঁপেও দিয়ে দিচ্ছি। এবার ওপর ঘরে এসে বিছানাটা পরিষ্কার করে নিচে নামবো, একবারে ঝাঁপ দিয়ে নিচে যাব। আর মেয়ে ঘুম থেকে তো উঠেই গেছে, উঠে নিচে গেছে, ও দাঁত ব্রাশ করছে। আর ঘরের এখনও জানলা খুলিনি, কারণ ঘরটা এখনও ঠান্ডা আছে, তার জন্য খুললাম না। ঝাড় দেওয়া হয়ে গেল, এরপর ঘর পুছবো। তার আগে আমার জামা কাপড় যে শুকিয়েছে সেগুলোকে তুলে নিয়ে আসি, আর যেগুলো শুকায়নি সেগুলো থাকুক, পরে তুলবো।
এই যে যাচ্ছে, এটা হচ্ছে আমার সেজো কাকা শ্বশুর। তারপর ঘরে এলাম, এসে আপনাদেরকে একটু তেলটা দেখাচ্ছি। এই তেলটা রসুন, কালো জিরে আর মেথি, এই তিন চারটে জিনিস দিয়ে তেলটা তৈরি করে নিয়েছি।
তেল,
আর মেয়ে ভালো করে ম্যাসেজ করে দেওয়ার জন্য ওকে একটা উপহার দিচ্ছি, সেই উপহারটা হচ্ছে ওর একটা হামি, এই যে দিয়ে দিলাম। এরপর ওকে টিফিনটা দিয়ে দেবো। আজকে সেরকম টিফিন না, ওই যে বোঁদে আর রুটি, আর আমিও বোঁদে রুটি খেয়ে নেবো। জামা কাপড় গুছিয়ে না রাখলে ওইভাবেই পড়ে থাকবে, তাই গুছিয়ে রেখে দিলাম আলনাটায়। এবার চলুন রান্নার দিকে। প্রথমে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ টমেটো পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে হলুদ লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা ভালো করে নাড়াচাড়া দিয়ে ডিম আলু যে সেদ্ধ করে রেখেছি সেটা দিয়ে দেবো। ডিমটা ভেজে নিয়েছি, সেদ্ধ ডিমটা এই যে দিয়ে এবারে নাড়াচাড়া করে নুন দিয়ে জল দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে আমার ডিমের ঝোল। আর আজকের মেনু হয়েছে এই যে ভাত আর ডিমের ঝোল বা কারি, যেটাই বলবেন সেটাই। আর এর মধ্যে ডিম ভাজা দিয়ে দিলে রাতে আমাদের হয়ে যাবে। আর হচ্ছে পেঁপে সেদ্ধ, তার মধ্যে সর্ষে তেল আর নুন দিয়ে ভালো করে মেখে নেবো। এবার করার পর একটা ঘুম দিয়েছিলাম, তারপরে এখন সাড়ে ছটা বাজে, তার সন্ধ্যেটা দেবো। তার আগে ওই যে মেয়ে চলে গেল, তাই একটু মেয়েকে আগাতে এলাম আর আপনাদেরকেও দেখিয়ে দিলাম। ওই যে মাইকের যা আওয়াজ হচ্ছিলো, মাইকটা দেখতে পেয়েছেন তো? আর রাস্তার সামনে আমার বাড়ি, সেটাও এক ঝলক দেখিয়ে দিলাম। তা চলুন সন্ধ্যেটা দিয়ে দেই আর আপনাদের কাছ থেকেও বিদায় নেব। তা আমার ভিডিওটা যদি কোনো অংশ আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার এই ছোট্ট পরিবার একটা মিষ্টি সদস্য হয়ে থেকে যাবেন, তার জন্য কিন্তু আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের শরীরে যত্ন নেবেন। আর বাড়ির পাশে একটা বাটি করে একটা পাত্রে জল রেখে দেবেন। পশু পাখিদের প্রচণ্ড জলের তেষ্টা পায়, তাই না? তাদের জন্য একটু জল রাখবেন। তাহলে এখনের মতো tata, bye bye, good night. আমার গোপুসোনাও ঘুমিয়ে পড়লো, এখন বিদায় নেই। আবার আর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব।